যে এসএসসি দুই হাজার পঁচিশের রেজাল্ট কবে হবে? এসএসসি দুই হাজার রেজাল্ট এসএসসি দুই হাজার পঁচিশের রেজাল্ট তো পঁচিশ সালেই হবে। হ্যাঁ, পঁচিশ সালে বলতে হচ্ছে তোমার এটা আশা করা যায় পনেরো থেকে বিশ জুলাই, পনেরো থেকে বিশ জুলাই। I mean পনেরো তারিখে হওয়ায় পসিবিলিটি অনেক বেশি, হয়তো রেজাল্ট প্রস্তুত হয়ে গেছে পনেরো তারিখ। আচ্ছা ভাই, রেজাল্ট তো যা হবার হয়ে গেছে, রেজাল্ট যা হবার হয়ে গেছে। এখন তুমি আল্লাহর কাছে চাইতে পারো, এর বেশি কিছু করতে পারো না, আল্লাহর কাছে চাইতে পারো, আল্লাহ চাইলে দিলকে তাল হয়, অনেক কিছু হয়। এখন রেজাল্টের পরবর্তীতে কি হবে, পরবর্তীতে সময়টাতে তুমি কি করবা, এটা কিন্তু জরুরি। এটা নিয়ে কিন্তু কোনো হেডেক নেই, মাথা ব্যথা নাই। দেখো প্রত্যেকটা বছর বলি, এই সময়টাতে এসে বলি, এ পোলাপান এসএসসি পরীক্ষার পর পরই বলি যে ভাই ইন্টারমিডিয়েটের বইগুলি সংগ্রহ করে পড়তে থাক, পড়তে থাক, পড়তে থাক, কিন্তু স্টুডেন্ট কিন্তু ওইভাবে পাত্তা দেয় না। মনে করে এটা টিচাররা বলেই, টিচাররা তো এসব বলবেই, তাই না? তারপরে যখন আবার অ্যাডমিটেড হয়, ভর্তি হয়, ভর্তি হওয়ার পরে আবার সেখানে কাটে, স্যার আগে বলছিলেন পড়ি নাই, এখন তো পারি না, ও পড়ে ফেলছে, এই পড়ে ফেলছে। শহরের কলেজগুলোতে ভর্তি হলে টিচাররা তো আর তোমাকে এই যে গ্রামের মতো করে এভাবে ধরে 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 পড়াবে না, তো ওনাদের স্পিডে ওনারা পড়ায়, তো ম্যাক্সিমাম স্টুডেন্ট ওইখানে যায় পড়ে আর তাল মেলাতে পারে না। এই জন্য বলি ভাই যে রেজাল্ট যা হবার তো হবেই, আল্লাহর কাছে প্রার্থনা করো যে আল্লাহ ভালো হোক, আল্লাহ চাইলে অনেক কিছু পরিবর্তন হয়। আর তুমি চেষ্টা করে তো আর এখন পরিবর্তন করতে পারবে না, যা হবার তোমার নেক্সট রেজাল্টটা কি হয়, নেক্সটের জন্য তুমি কতটুকু প্রিপেয়ার্ড হচ্ছ, কোন কলেজে ভর্তি হবা, এটার চেয়ে তো ইম্পর্টেন্ট কিন্তু পড়াশোনাটা তুমি কিভাবে করবা। এটার জন্য ভালো করে প্রিপারেশন নাও, বইগুলি সংগ্রহ করো, পুরাতন বই সংগ্রহ করো, বড় ভাইয়েরা আছে বোনেরা আছে তাদের কাছে বই সংগ্রহ করো, বইগুলি সংগ্রহ করে তুমি একা একা পড়তে যতটুকুই পারো না কেন, পড়া তুমি যেমনটাই পড়তে থাকো, বইটুকু উল্টাইতে থাকো, দেখতে থাকো, দেখতে থাকো, উল্টাইতে থাকো, যাতে তোমার সাথে পরিচিত থাকে। কিন্তু অধিকাংশ এই যে চিল চিল মারে ঘুরতেছে, পরে হচ্ছে আবার এই যে ভর্তি হইয়া অলরেডি তো এই যে সময়টা যাচ্ছে, সময়টা কিন্তু ইন্টারমিডিয়েট থেকে যাচ্ছে। প্রত্যেক বছর বলি যে এই সময়টা কিন্তু তোমার ইন্টারমিডিয়েট একাদশ শ্রেণীর জীবন থেকে যাচ্ছে, এটা কিন্তু আর এসএসসি লাইফ না। এখন তুমি চিল মারতেছো এসএসসির জন্য যে এসএসসি পরীক্ষা দিয়েছি দশ বছর পরে এখন একটু ঘোরাফেরা করতেই হয়। হ্যাঁ, ঘোরাফেরা করতে থাকো, সমস্যা নেই, ওইখানে যাই ধরা তুমি খাবা, পাস তুমি খাবা, আমি।